বর্তমান গরমের কিছুটা শান্তি হচ্ছে ঠান্ডা পানি বা ঠান্ডা শরবত। এই ঠান্ডা শরবত কিংবা ঠান্ডা পানি নিয়ে কিছু মানুষ ব্যবসা শুরু করছে। ব্যবসা শুরু বলতে তেমন ব্যবসা না, ব্যবসাটা হচ্ছে তারা শরবত দিয়ে ভিডিও করে আবার ওই ভিডিওটাই সোশ্যাল মিডিয়াতে আপলোড করতেছে। সো তাদের উদ্দেশ্যে আমার কিছু কথা, আপনারা যখন নিজ ইচ্ছাতেই শরবত কিংবা ঠান্ডা পানিটা দিচ্ছেন তো ভিডিও করার কি দরকার? যাক, ভিডিও করতেছেন ভালো কথা, ভিডিওর মাঝখানে যদি মানুষের চেহারা থাকে, চেহারার মধ্যে কিছু একটা দেন, ইমোজি অথবা কিছু দেন, হয়তো ওইখানে আমার বাবাও থাকতে পারে, হয়তো আমার বাবা রিক্সা চালিয়ে আসছে, ওইখানে দাঁড়াইছে, আপনারা দাঁড় করাইছেন, আপনারা দাঁড় করিয়ে শরবত দিতেছেন, কিংবা আমার বাবা মাঠে ধান কাটতেছে, ওইখান থেকে আপনারা ডেকে নিয়ে শরবত দিচ্ছেন, শরবত দেওয়ার পর আবার ওই ভিডিওটাই করে সোশ্যাল মিডিয়াতে আপলোড করছেন। কেন? আপনাদেরকে কেউ দিতে বলছে এভাবে? স্ব ইচ্ছায় দিয়ে যদি ভিডিও করেন, এটার চেয়ে খারাপ কিছু অন্য কিছু হতে পারে না। ছবি তোলেন কিংবা ভিডিও করেন, এখানে কোনো মানা নাই, কারণ আপনাদের থেকে দেখেই তো শিখবে মানুষের দান করা কিংবা বিভিন্ন ধরনের মানুষদের সাহায্য করা। আপনারা যদি একবারেই ওপেনভাবে মানুষের একটা মান সম্মান কিছু আছে তো, মান সম্মান বোধ বলতে কিছু আছে তো, আপনারা যদি মানুষের ওইটাই যদি নষ্ট করে ফেলেন, মানে মানুষকে কিছু দিতে গিয়ে যদি ওইটাই নষ্ট করে ফেলেন, তাহলে কিভাবে হবে? হোক না সেটা রিক্সাওয়ালা, কৃষক বা অন্যান্য পথচারী। সো আমরা এই ধরনের কাজ থেকেই বিরত থাকবো, সবাইকে সবসময় সাহায্য করব। সো ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকুন।